হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের এখানে দোল পূর্ণিমাতে হয় কীর্তন মেলা। কীর্তন 7 দিন ধরে কীর্তন চলে। আজ হচ্ছে 4 দিন। আজ 4 দিনের দিন চলে এসেছি আমরা কীর্তন মেলা ঘুরতে। কীর্তন মেলাতে এসে কীর্তন তো শোনা হয় না, কীর্তন মেলাটাই দেখা হয়। তাই আমরা চারজনে বেরিয়ে পড়েছি, আমি, দুই ছেলে মেয়ে আর ভাইজি। এই যে মেলার ভিতরে ঢুকে পড়লাম, এখানে কীর্তন হচ্ছে। আমরা প্রথমে গেলাম মন্দিরে। কত ভিড় হয়েছে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মন্দিরটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। আমাদের যে অজয় নদীটা আছে, অজয় নদীটার ব্রিজটার কাছেই মন্দিরটা। ব্রিজটা ওইদিকে পেরোলেই বীরভূম, আর ব্রিজটার এইদিকে বর্ধমান। মন্দিরে আগে প্রণাম করে নিলাম। দুদিন তো হোলি খেলা হয়েছে, তাই আজকে সবাই এসেছে, প্রচণ্ড ভিড় হয়েছে মেলাতে। আর এখন বাজে প্রায় 8টা। এই যে দেখুন মন্দিরের ঠাকুরগুলো, আপনারাও দর্শন করে নিন। ঠাকুর দর্শন করে এই যে দেখুন কত ভিড় হয়েছে, সবাই ওখানে বসে কীর্তন শুনছে। ভিড় কিন্তু ভালোই হয়েছে। তারপর আমরা একটুখানি ফটো তুলে নিলাম।
তারপর চলুন দেখি কি কি দোকান বসেছে। দোকান তো অনেক কিছুই বসেছে, বেশিরভাগ দোকান চুড়ি মালা এইসবেরই দোকানগুলো বেশি বসেছে।
চিন্তা করছে আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে।
এই যেখানে চাবির রিংগুলো রয়েছে এখান থেকে একটা চাবির রিং নিয়েছি,
সাজার ইমিটেশন ও খেলনা সামগ্রী, যার
বাবা শিবের মূর্তি।
হরেক মাল সেল 15 টাকা ও 20 টাকা, 15 টাকা ও 20 টাকা।
আর মেয়ে যে চুড়িটা পরে রয়েছে হাতে, এই চুড়িটাও নিয়েছি। কি কি নিয়েছি মেলা থেকে সেগুলো তো দেখাবোই, আগে মেলাটা আগে ঘুরি। এই যে তারপর মেয়ে আর ভাইজি দুজনে চেপে গেল ব্রেক ডান্সে। ছেলে আর আমি দাঁড়িয়েছিলাম, ছেলে বলছিল চাপবো ওই যে ড্রাগনটায়, তারপর আর চাপলো না একা। এই যে ব্রেক ড্যান্সেও ঘোরা হয়ে গেছে, দুজনে চলে আসছে নেমে। অনেক কিছুই কেনাকাটা হলো, ব্রেক ড্যান্সেও চাপা হলো। চলুন এবার কিছু খাওয়া যাক। খাওয়ার দোকানে এই যে মন্দিরের ভিতরে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু সবই নিরামিষ। তাই এই যে ছেলে খাচ্ছে চাট, আর মেয়ে আর ভাইজি ওরা বলল ফুচকা খাবো। ছেলে ওদিকে বসে চাট খাচ্ছে, ওখানে মেয়ে আর ভাইজি ফুচকা খেলো।
ওরা ফুচকা খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তারপর ওরা দুজনে ফুচকা খাওয়া হয়েছে, তারপর আমি নিলাম। আমি খাচ্ছিলাম আর ওইদিকে মেয়ে ভিডিও করছিল। আমিও খেয়ে নিলাম টোপাটোপ ফুচকাগুলো। আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। এই তো পৌষ মাসে পৌষ মেলা হলো। পৌষ মেলাটা অনেক বড় হয় আমাদের এখানে অজয় নদীর ধারে। আর এই কীর্তনটা চৈত্র মাসে। এই যে দোল পূর্ণিমায় এই কীর্তন মেলাতেও অনেক কিছুই বসে, অনেকটাই বড়। তারপর এই যে মিষ্টির দোকানগুলো, মন্দিরে ঢোকার প্রবেশে এই মিষ্টির দোকানগুলো। আমরা ঘোরাঘুরি করে বাইরে বেরিয়ে এলাম। এই যে দেখুন, পরপর লাইন দিয়ে মিষ্টির দোকানগুলো সামনেই বসেছে। বাইরে বেরিয়ে এসে আইসক্রিম খেলাম, চারজনে নিয়ে নিলাম আইসক্রিম। তারপর আইসক্রিম খেতে খেতে এদিকে বাদাম কিনে নিলাম। হাজব্যান্ড আছে বাড়িতে, ও এলো না, তাই হাজব্যান্ডের জন্য নিয়ে নিলাম বাদাম। তারপর আমরা টোটো করে বাড়ি চলে এলাম। ঘুঙুর দেয়া এই চুড়িটা, তার সাথে আনা হয়েছে এই চাবির রিং, প্লেট, বাবা শিবের চাবির রিং, তার সাথে প্লেট দুটো, ঝুড়ি, এগুলোই নেওয়া হয়েছে। আর একটা পাখা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, পরের ভ্লগে আবার দেখা হবে। Thank you, good night বন্ধুরা।